বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪.৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আমাদের বিরুলিয়া আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেন রোড থেকে সরাসরি এদিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই মেন রোড থেকে যে দিক দিয়ে সরকারি ২০ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন বাড়িতে বিভিন্ন মহল্লাতে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, আপনারা সকলেই জেনে থাকেন আমি আমার প্রতিটি জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো একটু লেন্থি করে থাকি, যাতে করে আপনারা সহজেই ঘরে বসে জমির ভিডিওগুলো দেখে বুঝতে পারেন এবং ধারণা নিতে পারেন এবং সশরীরে সরজমিনে এসে ঠিক এভাবেই দেখতে পাবেন। বিন্দু মাত্র কোনো স্কিপ করা নেই, যেখানে যা আছে সবই আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মেন রোড থেকে জমি পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখান থেকে এই ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ১২ ফিটের একটি রাস্তা, মাত্র ২টি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৪.৫ শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। যদিও সামান্য একটু রাস্তা বিভিন্ন আগাছার ফলে রাস্তাটি ঢাকা পড়ে যাওয়ার কারণে রাস্তাটি সীমানা ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে এদিক দিয়ে সামান্য একটু রাস্তা, এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে শিল্পনগরী এলাকাতে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তাটি সরকারি ১২ ফিটের একটি রাস্তা, এই প্লটের কাছ দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে।
এই যে দেখতে পাচ্ছেন, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার নিষ্কণ্টক আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৯ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৯ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমিটি বেছে নিতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।